বুলডোজার নিয়ে এসেছেন শেখ মুজিবের সেই বত্রিশ নম্বর বাড়ির সামনে আমরা দেখতে পাচ্ছি দর্শক, এই মুহূর্তে কিন্তু থমথমে পরিবেশ, থমথমে অবস্থা আমরা সেই শেখ মুজিবের বাড়ির সামনে দেখতে পাচ্ছি। এ যেন স্বাধীনতার যুদ্ধের বিজয় করেছেন, দেখতে পাচ্ছেন আপনারা। দর্শক দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। এই মুহূর্তে বত্রিশ নম্বর সেই বাড়ি দেখতে পাচ্ছেন জ্বালিয়ে দিয়েছেন, এখন গুড়িয়ে দিবেন বুলডোজার দিয়ে।
যখন তার লাইভ অডিও ভিডিও এগুলো বিভিন্ন টেলিভিশনে দেয়, কই আমাদের আমাদের কথা তো দিতেন না আপনারা, এখন দেন কেন এগুলা? এগুলো যারা করছে তারা গণহত্যার, গণ অভ্যুত্থানের বিরুদ্ধে কাজ করছে, গণহত্যার পক্ষে কাজ করছে, এগুলো কেন করেন? আমরা টিভি চ্যানেলগুলোকে বলি, আপনারা আপনারা এটা তো করতে পারেন না। সে একজন খুনের আসামি, এতগুলো মানুষকে হত্যা করেছে, তার বক্তব্য আপনারা দেখাবেন, আমরা সহ্য করব? এটা হতে পারে না। আমরা চাই সকল টিভি চ্যানেল ধীরে ধীরে সংশোধন হন। যেসব মালিক আওয়ামী লীগ মালিক ছিল ওগুলোর মালিকানা কনভার্ট করে ফেলেন, টাকা দিয়ে হোক সমঝোতার মাধ্যমে হোক কনভার্ট করতে হবে। তারা আর এখানে ওন করে না বাংলাদেশকে। এটা শেখ হাসিনাকে, আওয়ামী লীগকে মেনে নিতে হবে, তাদেরকে মেনে নিতে হবে, তাদের রিজিম শেষ, it's in, ওকে?
আমাদের ভাই, আমাদের এই বিষয়ে কি বলবেন?
হিসাব আমি আওয়ামী লীগ তাদেরকে বলবো, বাংলাদেশের মানুষ একটু আবেগী, নরমন্ত্রের মানুষ, তাই তোমাদেরকে ছেড়ে দিছে।
বুলডোজার দিয়ে ঘুরিয়ে দেওয়া হবে শেখ মুজিবের সেই বত্রিশ নম্বরের বাড়ি। ইতিমধ্যে বাড়ির সামনে বুলডোজারে এসেছেন, এনেছেন ছাত্র জনতা। দেখতে পাচ্ছেন বুলডোজারের উপরে আনন্দ উল্লাসে মেতে উঠেছে সাধারণ শেখ মুজিবের সেই বাড়ির সামনে কিন্তু বুলডোজার নিয়ে এসেছেন। বত্রিশ নম্বর সেই বাড়ি, সেই বাড়িটি কিন্তু ঘুরিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন সাধারণ ছাত্র জনতা সেই বুলডোজার নিয়ে কিন্তু ঢুকছেন সেই বত্রিশ নম্বর বাড়ি। ধানমন্ডির বত্রিশ নম্বরের সেই বাড়ি গুড়িয়ে দিবেন, বুলডোজার এসেছেন। দেখতে পাচ্ছেন উৎসুক ছাত্র জনতা, উপচে পড়া ভিড়। সেই বত্রিশ নম্বর বাড়ি, শেখ মুজিবের বত্রিশ নম্বর বাড়ি ঘুরিয়ে দিবেন আমরা দেখতে পাচ্ছি। দর্শক দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। পরিস্থিতি থমথমে অবস্থা। শেখ মুজিবের বত্রিশ নম্বরের সেই বাড়ি ঘুরিয়ে দেওয়া হবে, বুলডোজার ইতিমধ্যে এসেছেন। গভীর রাত দেখতে পাচ্ছেন দর্শক, উৎসুক ছাত্র জনতার ভিড়। দর্শক দেখতে থাকুন, এই বাড়ি ঘুরিয়ে দিবে, বাড়ি ভেঙে দেওয়া হবে।